গ্রীষ্মের প্রখর দাবদাহের মধ্যে গত ১৫ দিন ধরে বন্ধ রয়েছে PHE-র পানীয় জল সরবরাহ। তীব্র জলসংকট দেখা দিয়েছে এলাকায়। বিষয়টি প্রশাসনকে জানালেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ গ্রামবাসীর। মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার কলমপাড়ায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। যদিও শেষমেশ পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। এই বিষয়ে PHE দপ্তরের ইঞ্জিনিয়ার সুমিত ঘোষ জানান, বিদ্যুৎ দপ্তর রাস্তায় পোল বসাতে গিয়ে জায়গায় জায়গায় জলের পাইপ ফাটিয়ে দিয়েছে, সেই কারণেই এই সমস্যা তৈরি হয়েছে।
হরিশ্চন্দ্রপুরে জলের অভাব খুবই, জল নাই। ১৫ দিন থেকে আমরা জলের অভাবে ওই করছি, তার জন্য আমরা জল চাই। ওয়াটার সাপ্লাই কোনো জবাব নাই, তার জন্য আমরা এটা চাইছি যে আমাদের কি অভাব, যে জল আমাদের কেন আসছে না।
আমাদের ১৫ দিন ধরে জল নাই। আমরা ১00 থেকে ১৫০ বাড়ি থেকে বসবাস করি, কিন্তু আমাদের গ্রামে জল নাই। জলটা খাবো কোথায়? ওয়াটার সাপ্লাইকে জবাব দিতে হবে। একটা লোকের যদি প্রাণ চলে যায় তো ওরা কি জবাব প্রাণটা দিবে? মেন রোডে পাইপ ঢুকেনি, কল ঢুকেনি, ওখানে পাইপ ফেটে গেছে, ওখানে পাইপ ফেটে গেছে, পাইপ ফেটে গেছে।
জলের জন্য অসুবিধা।
ওরা ইলেকট্রিক ওখানে এসে করতে গিয়ে পোল বসাতে গিয়ে পাইপটা ফেটে গেছে। পাইপটা কে ঠিক করবে? আমরা না ওয়াটার সাপ্লাই ঠিক করবে?